আমি বলেছি ভিউ না হলে এমবি ফেরত দিয়ে দিব। তো বন্ধুরা আমার, আপনার চ্যানেলের ভিউ বাড়াতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে প্রোডাক্ট, আপনার তথ্য প্রোভাইড করা। আপনাকে ভালো একটা তথ্য প্রোভাইড করতে হবে এবং আপনি যে ছবি বা পিকচারগুলো আপনার চ্যানেলে প্রোভাইড করবেন সেটা অবশ্যই ভালো হতে হবে। দ্বিতীয় পলিসি যে ফলো করবেন সেটা হচ্ছে আপনার ছেলে ভিডিও আপলোড করার পরে পরেই অবশ্যই বেশি বেশি আপনার গ্রুপে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে আপনার কন্টেন্টকে প্রোভাইড করবেন। তৃতীয় নম্বর যে পলিসি আপনি ফলো করবেন সেটা হচ্ছে আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আপনার অনেক অনেক বেশি পরিমাণে ভিউ বেড়ে যাবে। চতুর্থ নম্বর যে পলিসি আপনি ফলো করবেন সেটা হচ্ছে যে আপনি প্রত্যেকটি কমেন্টে অবশ্যই আপনার অডিয়েন্সকে অবশ্যই ফেরত দিয়ে দেবেন, তারা যাতে আপনার কমেন্টের উত্তর পেয়ে তারা যাতে খুব খুশি হয়। আপনার চ্যানেলটি আরও গ্রো করার জন্যে আপনি একটি গ্রুপ তৈরি করবেন। এই গ্রুপ তৈরির মাধ্যমে আপনি আপনার চ্যানেলের ভিউ আরও বেশি বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। তার পরবর্তী পলিসি হচ্ছে যে আপনি যে ভিডিওগুলো আপনার চ্যানেলের বেশি পরিমাণে ভিউ হয়েছে ওই ভিডিওগুলো আরও সুন্দর এডিট করে সেগুলো আবার আপনার ক্লায়েন্টের কাছে বেশি বেশি শেয়ার করা, তবে অবশ্যই আপনার চ্যানেলের ভিউ অবশ্যই গ্রো করবে। আপনার চ্যানেলের আরও বেশি পরিমাণ ভিউ গ্রো করার জন্য নতুন নতুন পলিসি প্রতিনিয়তই আপনি ফলো করবেন।
এবং সবসময় চেষ্টা করবেন আপনি ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করা, সার্চ ভিডিও নিয়ে ভিডিও তৈরি করা, যেসব বিষয় নিয়ে মানুষ অনলাইনে সার্চ করে এই বিষয়গুলো নিয়ে আপনি চ্যানেল ওপেন করবেন এবং এই ভিডিওগুলো আপনি তৈরি করবেন। অবশ্যই আপনার চ্যানেলের ভিউ অনেক বেশি গ্রো করবে এবং আপনার চ্যানেলের ভিউ আরও বাড়ার জন্য আপনি প্রতিনিয়ত আপনি লেগেই থাকবেন, তবে অবশ্যই আপনার চ্যানেলের ভিউ বাড়তেই থাকবে। অবশ্যই আপনি সফল হবেন।